আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব this channel. আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের স্বাধীনতা আমার এই অধ্যায় থেকে ফাইনালে যা যা প্রশ্ন আসতে পারে তার অ্যান্সার। সো যা যা প্রশ্ন আসবে সেগুলো আমরা দেখব এবং সেগুলোর অ্যান্সার আমরা দেখব। এছাড়াও আমরা জানি যে ফাইনালে আমাদের টোটাল 4টি অধ্যায় রয়েছে। এই 4টি অধ্যায়ের যা যা প্রশ্ন আসবে টোটাল আলাদা আলাদা ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়েছে। তো অবশ্যই এই 4টি ভিডিও আপনারা দেখে পরীক্ষার হলে এক্সাম দিতে যাবেন। সো এই 4টি ভিডিও এই ভিডিওর এন্ড স্ক্রিনে প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে, অবশ্যই এই 4টি ভিডিও আপনারা দেখবেন। সো প্রশ্ন 1, মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুইটি পোস্টারের নাম লেখো। সো 1 নম্বর, বাংলার মায়েরা বা মেয়েরা সকলে মুক্তিযোদ্ধা। 2, সদাজাগ্রত মুক্তিবাহিনী। এরপরে প্রশ্ন 2, বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার কে? সো এর উত্তর শিল্পী কামরুল হাসান। প্রশ্ন 3, সংগ্রাম ছবিটি কার আঁকা? সো এর উত্তর শিল্পাচার্য জয়নুল আবেদিন। কোন শব্দটির মানে মনে মনে আমরা সবাই জানি? সো এর উত্তর স্বাধীনতা। কি না জানলেও আমরা কেমন করে যেন বুঝে ফেলি স্বাধীনতা শব্দটির মানে। স্বাধীনতাকে পেতে আমাদের কি করতে হয়েছে? স্বাধীনতাকে পেতে আমাদের কি করতে হয়েছে? যুদ্ধ। বঙ্গবন্ধুর ভাষণে সারা বাংলার মানুষ যে স্বপ্ন দেখা শুরু করে তার নাম কি? উত্তর স্বাধীনতার মুক্তি। মুক্তিযোদ্ধাদের প্রতি কি জানাতে চলো নকশা কই হই করব? সম্মান। নানা রকম অনুষ্ঠানে আমরা মানব শরীরকে ব্যবহার করে নকশা উপযোগী কি দেখতে পাই? ডিসপ্লে। চলো নকশা হই কি ব্যবহার করে করব? নিজেদের শরীর। কারা যুদ্ধ থেকে বিচ্ছিন্ন ছিলেন না? শিল্পী সমাজ। মুক্তিযুদ্ধে শিল্পীদের হাতিয়ার কি ছিল? রং তুলি। শিল্পী কামরুল হাসান মূলত কয়টি পোস্টার করেছিলেন? 2টি। দানবরূপী ইয়াহিয়া খানের মুখাবয়ব কে এঁকেছিলেন? শিল্পী কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার কে? শিল্পী কামরুল হাসান। কামরুল হাসান প্রণীত জাতীয় পতাকা সরকারিভাবে গৃহীত হয় কবে? 1972 সালের 17ই জানুয়ারি। বাংলাদেশের প্রথম পতাকার নকশাকার করেন কে? শিবনারায়ণ দাস। বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে কি রয়েছে? পানিতে ভাসমান একটি শাপলা ফুল। শিল্পী কামরুল হাসানকে ডাকা হয় কি নামে? পটুয়া কামরুল হাসান।
এরপরে আমরা অনুধাবনমূলক প্রশ্ন একে দেওয়া রয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকার রং দুটির অন্তর্নিহিত তাৎপর্য লেখো। এর উত্তর, বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার শিল্পী কামরুল হাসান। পতাকার নকশা আছে সবুজ আয়তক্ষেত্রের মধ্যে লাল বৃত্ত। সবুজ বাংলাদেশের সবুজ প্রকৃতি ও তারুণ্যের প্রতীক, আর বৃত্তের লাল রং উদীয়মান সূর্য, স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগকারীদের রক্তের প্রতীক। জাতীয় পতাকার এই ধাপ 1972 সালের 17 জানুয়ারি সরকারিভাবে গৃহীত হয়। তবে প্রথম মানচিত্র খচিত পতাকার নকশা করেন শিবনারায়ণ দাস। প্রশ্ন 2, স্বাধীনতা যুদ্ধে চিত্রশিল্পীদের ভূমিকা লেখো। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর সারা দেশের সাথে শিল্পী সমাজও এত জড়িয়ে পড়ে, রং তুলিকে হাতিয়ার করে তারা নানা কাজে নেমে পড়েন। মুক্তিযোদ্ধাদের মনে দেশ মাতৃকার জন্য যুদ্ধের উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করা ছিল তাদের প্রধান কাজ। Monogram, poster, cartoon, leaflet, banner, নকশা ইত্যাদির মাধ্যমে দেশে ও বহির্বিশ্বে জনমত সৃষ্টি করা তাদের প্রধান কাজ হয়ে ওঠে। শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে শিল্পী নিতুন কুনুট, শিল্পী দেবদাস চক্রবর্তী, শিল্পী নাসির বিশ্বাস, শিল্পী প্রাণেশ মণ্ডল, শিল্পী সোম এ লক্ষ্যে কাজ শুরু করেন। প্রশ্ন 3, পটুয়া নামে কোন শিল্পীকে ডাকা হয়? কেন তাকে পটুয়া নামে ডাকা হয়? উত্তর, চিত্রশিল্পী কামরুল হাসানকে পটুয়া নামে ডাকা হয়। পটুয়া কামরুল হাসান 1921 সালের 2 ডিসেম্বর 3 জেলা গোরস্থান রোড, কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার নারেঙ্গা গ্রাম। তিনি কলকাতা মডেল স্কুল ও কলকাতা মাদ্রাসায় প্রথম প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর 1938 সালে কলকাতায় চারুকলা ইনস্টিটিউটে ভর্তি হয়ে 1947 সালে চিত্রকলায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। কামরুল হাসান একজন প্রখ্যাত বাংলাদেশি চিত্রশিল্পী। সবাই তাকে শিল্পী বললেও তিনি নিজেকে পটুয়া নামে পরিচিত হতে পছন্দ করতেন, এজন্য তাকে পটুয়া নামে ডাকা হয়। তার প্রকৃত নাম আবু শরাফ মোহাম্মদ কামরুল হাসান। প্রশ্ন 4, তাল, লয় ও মাত্রা বলতে কী বোঝায়? প্রতিটি সুমধুর শব্দে নির্দিষ্ট গতি বিদ্যমান। যেমন গাছের ডালে বসে থাকা পাখিটি একটি নির্দিষ্ট তালে সুমধুর স্বরে ডেকে চলে। এই ডাক কখনো ধীরে, কখনো বা দ্রুত। সঙ্গীতের জগতে এ শব্দের নির্দিষ্ট গতিকে লয় বলে। লয়কে তিনভাবে প্রকাশ করা যায়: বিলম্বিত লয়, মধ্যলয়, দ্রুত লয়। সঙ্গীতে লয়কে মাপা হয় মাত্রা দিয়ে, আর মাত্রার সমষ্টিকে তাল বলে, যেমন কাহারবা, দাদরা ইত্যাদি। প্রশ্ন 5, বাংলাদেশের জাতীয় প্রতীক সম্পর্কে লেখো।
শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে স্বাধীন দেশের জাতীয় প্রতীকের নকশা হয়। মোহাম্মদ ইদ্রিসের আঁকা ভাসমান শাপলা ও শামসুল আলমের দুই পাশের ধানের শীষ বেষ্টিত পাটপাতা ও চারটি তারকা অংশ মিলিয়ে চূড়ান্ত রূপ দেওয়া হয়। বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান একটি শাপলা ফুল, যা বাংলাদেশের জাতীয় ফুল শাপলা ফুলটিকে বেষ্টন করে আছে। ধানের দুটি শীষ, চূড়ায় পাট গাছের পরস্পরযুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পাশে দুটি করে মোট চারটি তারকা পানি, ধান ও পাট প্রতীকে বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছে বাংলাদেশের নিসর্গ অর্থনীতি। এই তিনটি উপাদানের উপর স্থাপিত জলজ প্রস্ফুটিত শাপলা হল অঙ্গীকার, সৌন্দর্য, সুরুচির প্রতীক। তারকাগুলোতে ব্যক্ত হয়েছে জাতির লক্ষ্য ও উচ্চাকাঙ্ক্ষা। সো এই ছিল স্বাধীনতা আমার এই অধ্যায়ের সম্পূর্ণ প্রশ্ন ও উত্তর। সো এগুলো ফাইনালে অবশ্যই আসবে এবং এই চারটি অধ্যায় থেকে যারা কমপ্লিট করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া প্লেলিস্ট দেখে এই চারটি ভিডিও দেখে অবশ্যই ফুলফিল প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে অ্যাটেন্ড করবেন। সো আসসালামু আলাইকুম, thanks everyone.